নমস্কার, নারী তুমি অনন্যার এই পর্বে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, কল্পনা করুন তো একটি জীবন যা বিজ্ঞান এবং স্বপ্নের নিখুঁত মিশ্রণ, যেখানে অসম্ভবকে সম্ভব করে তোলা হয় আর বন্ধ্যাত্বের অন্ধকার সরিয়ে জ্বলে ওঠে মাতৃত্বের আলো। হ্যাঁ, আজ আমরা কথা বলবো এক নারী, যিনি শুধু ডাক্তার নন, তিনি একজন জাদুকর, যিনি জীবনের গোপন রহস্য উন্মোচন করে লাখো নিঃসন্তান দম্পতির মুখে হাসি ফুটিয়েছেন। তিনি হলেন ভারতের প্রথম টেস্ট টিউব বেবির জন্মদাত্রী ডক্টর ইন্দিরা হিন্দুজা। নারী তুমি অনন্যার আজকের পর্বে আবিষ্কার করুন এক অনন্য নারীর অবিশ্বাস্য গল্প। ডক্টর ইন্দিরা হিন্দুজা এক অনন্য ভারতীয় স্ত্রীরোগ এবং বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ, বিজ্ঞানের জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। 1986 সালে ভারতে প্রথম টেস্ট টিউব বেবির জন্ম দিয়ে তিনি ইতিহাস রচনা করেন, যা শুধু ভারতেই নয়, বিশ্ব জুড়ে প্রশংসিত হয়। 1948 সালে মুম্বাইয়ে জন্ম নেওয়া হিন্দুজা মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে মেডিসিনে স্নাতক ও স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যায় স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। ছোটবেলা থেকেই বিজ্ঞানের প্রতি তার গভীর আগ্রহ ছিল, যা তাকে মানব জীবনের রহস্য উন্মোচনে অনুপ্রাণিত করে। তিনি কিং এডওয়ার্ড মেমোরিয়াল হাসপাতাল এবং সেঠ গুরুনামদাস টিব্রেভাল হাসপাতালে কাজ করেছেন, যেখানে তিনি বন্ধ্যাত্ব সমস্যার সমাধানে বিশেষ পারদর্শী হয়ে ওঠেন। 1986 সালে তার তত্ত্বাবধানে ভারতের প্রথম টেস্ট টিউব বেবি দুর্গার জন্ম হয়, যা এক যুগান্তকারী ঘটনা। 1991 সালে তিনি ভারতের প্রথম জিআইএফটি বেবির জন্ম দেন, যা বন্ধ্যাত্বের চিকিৎসায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। ডক্টর হিন্দুজা শুধু একজন সফল চিকিৎসকই নন, তিনি একজন গবেষক ও শিক্ষকও। বন্ধ্যাত্ব সংক্রান্ত বিভিন্ন বিষয়ে অসংখ্য গবেষণা প্রবন্ধ লিখেছেন তিনি এবং বিভিন্ন সেমিনারে বক্তব্য রেখেছেন। তিনি তরুণ চিকিৎসকদের অনুপ্রাণিত করেছেন এবং তাদের পথ দেখিয়েছেন। তার কাজের মাধ্যমে অসংখ্য নিঃসন্তান দম্পতি মাতৃত্বের স্বাদ পেয়েছেন, যা প্রমাণ করে নারী চাইলেই বিজ্ঞানের জগতে অসাধারণ অবদান রাখতে পারে। তার জীবন কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং দৃঢ় সংকল্পের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা আমাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে উৎসাহিত করে। ডক্টর ইন্দিরা হিন্দুজার মতো নারীরাই আমাদের সমাজের অনুপ্রেরণা। নারী তুমি অনন্যা পর্বের আজকের এই অনন্য নারীর গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।